এখানে আপনার হচ্ছে ওয়াটার লাইন প্লাস হইছে মলের এবং ওয়েস্ট ওয়াটার লাইন। এটা এই যে এখানে ভাঁজ খাইছে একটা, নিচে ভাঁজ খাইছে একটা, হ্যাঁ। তো এটা কি করতে হবে? আর এখানে কি করছে, যেমন আমরা কাজ করি হচ্ছে মলের লাইন সেপারেট, গোসল এবং কিচেন থাকবে এক লাইন, হ্যাঁ, মানে পানি আলাদা ময়লা আলাদা। এখানে একসাথে দুইটা মিলে একসাথে অ্যাড করে দিছে। তো অ্যাড করলে হবে কি, কাঁচা ময়লা কিন্তু ডাইরেক্ট দেওয়ার নিয়ম নেই, অন্ততপক্ষে উপরের থেকে সেপারেট করে রাখবেন, নিচে যায় আপনি একত্রিত করেন। কখনো যদি সিটি কর্পোরেশনে কোনো কমপ্লেইন করে, শুধু নিচের কাজটা করলে আপনার কিন্তু হয়ে যেতেছে, উপরে আর ধরা লাগতেছে না, ভাঙাচোরা করা লাগতেছে না। এই জন্য আমি বলবো যে মলের জন্য সেপারেট লাইন, গোসলের জন্য সেপারেট লাইন প্রতিটা টয়লেটে, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত এখন কি করতে হবে, এইটারে নিয়ে আসবে এই যে কোবলা, এই জায়গায় হবে এই পাইপটা, তাহলে স্ট্রেট নিচের থেকে উইটা আসবে নাকি ভাই? উইটা আসলে এখান থেকে যদি আপনার প্লেন ব্যান দিয়ে ঢোকা লাগে ঢুকা গেলেন, ওই ফ্লোরে যদি একটু দূরে কাট পিস দিয়ে ঢোকা লাগে ঢুকা গেলেন। আর এই ওয়াটার লাইনটা হবে ওই পাশেও আপনি দিতে পারেন। হ্যাঁ, এই দুইটা ওয়াটার লাইনের কিন্তু এখন আপনার একটা থাকতেছে,
হুম।
আর একটা কিন্তু বাতিল, তাই না? তাহলে এটা দিবেন কি, নিচে দিবেন প্রথম 3-4, তারপরে দিবেন 1 ইঞ্চি, তারপরে দিবেন 1.5 ইঞ্চি, তারপরে 2 ইঞ্চি, ছাদে হইব 2 ইঞ্চি, ঠিক আছে নি?
জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আর ওই পাশে হইব আপনার গ্যাসের লাইন না, শুধু এই ওয়ালটাই খালি একটু ক্রস হয়ে উঠবো, দুইটা ব্যান খায়া নাকি?
জি। জি। আর ওই সানসেট বানানো লাগবে কি?
তাহলে হ্যাঁ, আর ওই সানসেটটা একটু ভেঙে নেবে। তাহলে এটা কি পাইছেন ভাই? এটা পাইছেন? তো এই হচ্ছে আপনার লাইনের অবস্থা। আসলে এখানে যে একা খালি মিস্ত্রির কারণেও হয়েছে তাও না, কিছু বাড়িওয়ালারও ওই যে আপনার ইঞ্জিনিয়ারিং যে মানে প্ল্যান চেঞ্জ করার কারণে চেঞ্জ হয়ে গেছে, কারণ সবার মাথায় আল্লাহ মেমোরি এক দেয় নাই। হ্যাঁ, আবার এই পাশে এই যে ভাইয়া, এটা যেমন কলম গেইসা দিছেন, স্ট্রেট উঠছে না?
হুম।
মোস্তফা দেখাও, হ্যাঁ স্ট্রেট ফরওয়ার্ড উঠছে, নিচে নামাও, হ্যাঁ সেম অপোজিটেরটাও এরকম স্ট্রেট,
সেম এটা পাইলেন হয়েছে একটা, এই একটা এক বাদ হয়ে যাবে,
হ্যাঁ স্ট্রেট হবে। আর পানির লাইন ওই যে দুইটা দিছেন, একটা হবে,
একটা বাদ হবে। একটা কি মাঝখান বড় বড় হবে না জ্যামটা তো সুবিধা হয় না আমার।
হ্যাঁ যেদিক দিয়ে কি জ্যান্দা আপনার সুবিধা হয়, ঠিক আছে। আপনার যেহেতু এখন তো ফলসাতেই শুধু খালি বলবার চাবি দিতেছেন, ফলসাতে যেন আপনার কোনা কাচ্চা হোক যেমন হোক ঢুকলেই হয়, প্রবেশ করতে পারলেই হয়, ঠিক কি না?
জানি। হ্যাঁ।
হ্যাঁ ক্লিয়ার? তাহলে এখানে আর কিছু বোঝার বাকি আছে? আর আমি এই যে ভিডিওগুলা করে নিতেছি, আমার এই ভাই এবং আমার এই বাড়িওয়ালা, উনি প্রবাসী ভাই, উনি যেন এখানে এই জিনিসগুলো দেখে দেখে কাজগুলো আবার করতে পারে, এই জন্য মূলত ভিডিও করে রাখা, তাই না ভাই?
ভিডিও করে করে রাখ।
জি।
হ্যাঁ, এটা তুমি
হ্যাঁ, আর এই যে ভাই দায়িত্বে আছে, আচ্ছা আপনাদেরটা পরে নিতেছি।
আচ্ছা।